জাভেন্তাম এয়ারপোর্ট ক্রস করছি। এয়ারপোর্টের এরিয়ায় আসলেই এভাবে প্লেন চলতে থাকে। আমাদের বাসা থেকে ব্রাসেলসে কোনো বন্ধুর বাসায় বেড়াতে যেতে হলে জাভেন্তাম এয়ারপোর্ট ক্রস করতে হয়। এমনিতেই বাংলাদেশি আমরা আবেগী জাতি, আর পরিবারের উপরে আবেগ, মায়া, মমতা এটা তো অনেক বেশি থাকে। এয়ারপোর্টের কাছে আসলেই অনেক বেশি আবেগী হয়ে যায়। বাংলাদেশে যাওয়ার প্রবণতাটা, ইচ্ছাটা অনেক বেশি কাজ করে। এনিওয়ে, কিছুই করার নেই, আবেগটাকে সামলে রেখে আমাদের এখানে বেঁচে থাকতে হয়। সময় সুযোগ বের করে আমরা বাংলাদেশে বেড়াতে যাই। বাইরে তাকালেই মনে হচ্ছে আকাশের আজ মন খারাপ, ওয়েদারটা বেশ খারাপ আসলে, ঠান্ডাও পড়েছে তেমন। এখন অবশ্য ঠান্ডা পড়বে, এটাই স্বাভাবিক। শীতপ্রধান দেশে অনেক আগেই ঠান্ডা পড়ে যায়, তবে এখন বেশ ঠান্ডা পড়ে গেছে। আর কয়েকদিন পরে বরফ আসবে আমাদেরকে আনন্দ দিতে। ফল সিজন অলরেডি শুরু হয়ে গেছে। গাছের পাতার রং পরিবর্তিত হয়ে লাল, হলুদ বিভিন্ন কালার হয়ে গেছে। গাছের নিচে ঘাসের উপরে কালারফুল পাতা পড়ে সুন্দর কার্পেট হয়ে গেছে। শীতপ্রধান দেশের এই সৌন্দর্য সবসময়ের জন্যই মানুষকে মুগ্ধ করে। আমরা প্রতি বছর নতুন করে এই সময়টা পাই আর মন ভরে উপভোগ করি। শীতপ্রধান দেশে আমরা যারা আছি কয়েকটা পর্বে ঋতুগুলিকে উপভোগ করি। শীত যখন অনেক বেশি পড়ে যায়, নভেম্বর থেকে মার্চ পর্যন্ত বরফ পড়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। আর ডিসেম্বর মাসে তো ক্রিসমাস নিউ ইয়ারের সময় স্কুল বন্ধ থাকে। আমরা বাবা মারা ছুটি নেই বাচ্চাদের সঙ্গে এনজয় করার জন্য। আর তখন মন থেকে খুব বেশি চাই হোয়াইট ক্রিসমাস। আর এই সময়টা সবাই স্নোফল দেখতে খুব পছন্দ করি। হোয়াইট ক্রিসমাস হবে, বাইরে স্নোফলে বাচ্চাদের সঙ্গে খেলবো, স্নোবল বানাবো, সে এক অন্যরকম আনন্দ। আর এই সময়টা সবাই খুব উপভোগ করি। বেলজিয়ান তেজপাতা, শীতের সময় স্যুপ খেতে খুব মজা লাগে, আর স্যুপের মধ্যে একটু তেজপাতা দিলে আরও বেশি মজা লাগে। এগুলি বাংলাদেশ থেকে আসা আচার।
এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড ম্যানেজমেন্টে আইইউবিতে ছিল আমার ক্যাম্পাস বিএসসি, পরে জাহাঙ্গীরনগর থেকে এমএসসিটা করে নিছি আর কি। আসার আগে ছিল, ভাবলাম যে অনেক সময়
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ।
ডাইরেক্ট দিয়ে দেয়, নরমালি তাড়াতাড়ি কাজ করে।
ফ্লেভার আসে না?
হ্যাঁ, কিসের এটা? আমের?
আমের নাকি বুঝতে পারছি না। এখানে আরেকটা আছে, এই যে।
এটা নিয়ে আসছি। আর এটা তো মনে হচ্ছে জলপাই টলপাই।
ওইটা জলপাই মনে হচ্ছে।
ভালো।
এটা আমের মনে হচ্ছে।
আম জলপাই।
পুরোটাই দিয়ে দিল টেবিলে।
ব্লাড পরে আগে সুস্থ হোক, তারপরে।
যেটা অভ্যাস।
এই দুটা জিনিস আমার আসছে কিন্তু না, এই দুটা জিনিস আমার আসছে বাংলাদেশ থেকে, এই আমের আচার আর জলপাই আচার।
ওইটা ওইখানে ইয়া চামচ রাখো।
তা এটা ওরা করছে না, ওরা
তবে ডিফারেন্ট স্টাইল হবে।
কোথায়?
ইয়ে দিয়ে করছে।
দুইটাই তো জলপাইয়ের আচার, দুইটাই জলপাই।
হুম, একটা আম একটা জলপাই,
ওই পাশেরটাই যে বড় বড়, ওইটাকে আম ছিল তোমার সাইডে যেটা?
যেটা ভালো ছিল এটা আম, যেটা ভালো ছিল, আর অন্যটা জলপাই। তো ওরা ইট দিয়ে করছে, ক্যান্ডেল দিয়ে
টেস্ট করো।
ঠিক আছে।
করছে আমার জন্য, এই জন্য আমি ওইটা আমার জন্য is good.
এটা মিষ্টি, এটা একটু টক, একটা মিষ্টি।
আপনি নেক্সট উইকে গিয়ে খেয়ে আমাদের ওখানে ওরা একটু এই ক্যান্ডেল দিয়ে করছে দুইটাই। সো
টেস্টে কোনো ডিফারেন্স পাইছেন?
আমার কাছে তো ভালো লাগতেছে, মিষ্টি মিষ্টি বা ইয়ে না।
একবার মনে হয় আম্মু করছিল একবার ক্যান্ডেল দিয়ে, খারাপ হয় না।
না, আমি তো আগে গতবারও পাঠাইছিল জলপাইটা শুধু,
ইচ্ছে ছিল, কারণ আমার ক্ষুধাই লাগছে, কি পাই আর।
ভাবি ভাজতেছে তো কাবাব, দেখো নাই কিচেনে, দেখো নাই কাবাব ভাজতেছে?
না দেখি
এটা বেশি নাই, বেশি নাই।
বেশি না থাকলেও পরে খাবো।
এখন খাবা, পরে খাবা না তাহলে।
আমি আর নিব না পরে, যদি বেশি না থাকে তখন আর নিব না।
না, ও এখন খাইলে খাবে কেন, পরে আবার ওই যে গরুর মাংস হাঁস এগুলা খাবে তো, তখন খাইলে এখন একটা যদি খায়।
আচ্ছা।
মেইন গেস্ট আসতেছে।
Je sais pas.
বাচ্চাদের
পারি না ভাঙতে চাই।
বাচ্চাদের দাওয়াত, এই যে বাচ্চারা আসতেছে, এগুলো বাচ্চা সব।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাচ্চারা তো বাচ্চাই থাকবে, কোনোদিন বড় হবে না।
ওয়ালাইকুম আসসালাম। Bonjour, comment tu vas? Bien?
Ça va?
Ça va?
Si, si, sont là-bas.
Nice to meet you.
Ça va?
Ça va et toi?
Ça va et toi?
Ton pet, ça va?
Un tiramisu.
Ça va? J'ai dit à Sarah qu'il n'y avait pas de Michi.
Je vais donner ça.
C'est quoi comme t-shirt?
C'est le dernier, j'ai fait vite.
C'est pas que.
C'est comme il est en paradoxe aussi.
Mais il a acheté en même temps et il s'est dit, non,
C'est fait Rue Marceau.
Oui. Mais oui, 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 c'est vrai.
On avait organisé déjà il y a un an. Oui.
Ouais, tu te souviens cet anniversaire où t'es pas venu?
Mais non, c'est le genre de truc en été, elle veut blonde parce qu'elle est châtain.
Ça va plaire.
En fait, elle ressemble, elle est comme ça. Plus
বেশি ক্ষতি আমার বেশি দরকার আমার
Et genre, elles ont trouvé place dans la d'alcool et du coup,
মানে তুমি তোমার
Mais non, c'est pas, il n'y a rien de médiéval.
Ah, ok, c'est juste le alu bota.
C'est oui, la patate même. Sinon, c'est après.
Mais Le aloo vient de là-bas.
Bah non, tu m'as dit que c'était cuisiné là-bas.
দেয় নাই এখনো।
Oh, je suis
এটা মনে হয় বড়দের
Tu peux pas manger.
Oh, bah voilà, fallait
On disait avec Max, on dirait les
Bah, c'est ça.
C'est du
Hey,
Waouh! Ibrahim, je te donne un haricot.
Sneha,
Ça va aller sur les haricots. Ça, je suis bien déjà. Quand j'ai vu quand t'as ouvert le pot, j'ai fait.
বানিকা কেমন আছো তোমরা? অনেকদিন পরে দেখা তোমাদের সঙ্গে।
আলহামদুলিল্লাহ, শুরু হয়ে গেছে।
বানায় না, বানায় রাখতে বলো। আচার তো থাকবে।
এখন বলেন, ইয়ে 200 গুলো পাবে না।
ভাবি আমার জন্য একবার। আমার কেউ নাই বলো।
সমস্যা নেই, হবে।
আর 10 জলপাই কিনে।
জানে না, এটা জানলেও বলতে জানে।
আমার গোল পড়ে গেছে শুধু সেই জন্য।
আমরা করছে তো, আর মিষ্টি আসবে এক সময় না এক সময়।
মিষ্টিটা তো বড় জিনিস হচ্ছে, একটা জিনিস আনছে লোকজন, সবাই খায়, সবাই খাচ্ছে, প্রাইসটা বড় জিনিস না।
না, প্রাইস তো অবশ্যই কিছু।
ওইটা তো কোনো ব্যাপারই না প্রাইসটা।
কে বানাইছে? স্নেহা, তুমি, মাক্সিম আর তুমি। এটা তো নিশ্চয়ই অনেক মজা হবে।
এখনো শেষ না এটা।
ও আচ্ছা, ডেকোরেশন করতে হবে এখন আরেকটু।
Mais elle ramène, elle ramène. Mais on va peut-être pas le faire ici.
Non, on fait ça dans la cuisine. Tu mets du cacao partout.
Bah oui, je sais, mais এখন এটা দিয়ে
মজা, তাই না? আন্টি অনেক মজা করে বানায়, অনেক মজা। আমি মজা
অনেক মজা।
মজা, টেস্টি টেস্টি সেবো।
মজা, du coup, oui.
এই অয়ন বাবা নেবে না পরে।
মজা, হ্যাঁ ভাবি, অনেক মজা।
কেক আমি বানাইছি কিন্তু খাইও একটু।
চাই চিনি দেয়া নাই মোহন ভাই, চিনি নিয়ে আচ্ছা আচ্ছা, এই যে রুনা ভাবি চা।
চিনি নেবো না।
তুমি নিবা চা? এটা তোমার চা। এই নেন হেলাল ভাই চা। Thank you বলেন।
ক্যান্ডেল মেক্সি, thank you ভাবি। আপনাদের
আমার ফ্লাইট ছিল 10-12টায়, আর আমি 8টার সময় এখানে খাচ্ছি।
কোথায় কোথায় বসে খাচ্ছেন?
উত্তরায় একটা ইয়ে।
উনি এত কাছেও নিয়ে কেটে বুঝে।
কাছেই।